ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হলাম। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালসের seclo 40 এই ওষুধটা নিয়ে। সেকলো 40-র জেনেরিক নেম হলো ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এই সেকলো 40-র প্রতি পিসের খুচরা বাজার মূল্য হলো 9 টাকা। এরপরে জেনে নেই এই সেকলো 40 আপনি কোন রোগের জন্য খাবেন, এটি কি কাজ করে। এটি মূলত gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, বদহজম, বুকে জ্বালা পোড়া, গ্যাসের চিকিৎসায়, ব্যথার ওষুধের পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে আপনি এটি সেবন করতে পারেন। এরপর জেনে নেই এই সেকলো 40-র সেবন মাত্রা। সকালে একটা ট্যাবলেট, রাতে একটা ট্যাবলেট, এভাবে সেবন করা যায়। অবশ্যই খালি পেটে সেবন করবেন, এতে খুব ভালো ফলাফল পাওয়া যায়। ভরা পেটে সেবন করলে তেমন কাজ করবে না, তাই অবশ্যই খালি পেটে সেবন করবেন। এরপরে জেনে নেই এই সেকলো ওমিপ্রাজল 40-র পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। এটা উৎপাদক যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঝিমঝিম করা, ডায়রিয়া, পাতলা পায়খানা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।